বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মামুনুল হক বলেন, আমরা কোনো ভিন্ন দিক নিয়ে চিন্তা করছি না। আশা করছি শেষ পর্যন্ত সমঝোতার ভিত্তিতেই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করব। আমাদের সমঝোতা গড়ে উঠেছে আন্দোলনের মাঠ থেকে। আন্দোলনের মাঠ থেকেই আমরা এক বাক্সে নির্বাচন করার সিদ্ধান্তে উপনীত হয়েছি। রবিবার চার জানুয়ারি রাতে নারায়ণগঞ্জের ভুইগড় এলাকায় অনুষ্ঠিত একটি মাহফিলে অতিথি হিসেবে উপস্থিত হয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। মামুনুল হক বলেন, এখানকার বিষয়গুলো অত্যন্ত জটিল। প্রত্যেকটি আসনের জন্য একজন করে প্রার্থী চূড়ান্ত করা কঠিন। তবুও আমরা অনেক দূর এগিয়েছি। প্রতিটি দল যেন ন্যায্যতার ভিত্তিতে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ পায়, সেই বিষয়গুলো মাথায় রেখেই সমঝোতা হবে। আমরা কোনো জোট গঠন করছি না, এটি আসন ভিত্তিক সমঝোতা। তিনি আরও বলেন, আমরা দেশের বৃহত্তর স্বার্থে দেশপ্রেমিক এবং ইসলামী দলগুলোর ঐক্যবদ্ধ ওয়ান বক্স পলিসির ভিত্তিতে নির্বাচন করার চেষ্টা করছি। বিশেষ করে জুলাই বিপ্লবের সেই আগ্রহকে সম্মান জানাতে চাই, যা বাংলাদেশের রাজনীতিতে মূল পরিবর্তনের আকাঙ্ক্ষা তৈরি করেছে। এজন্য আগামী নির্বাচন আমরা ওয়ান বক্স পলিসির ভিত্তিতে করার উদ্যোগ নিচ্ছি। লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে আশঙ্কা প্রকাশ করে তিনি বলেন, সবাই আশা করছে একটি উৎসবমুখর পরিবেশে নির্বাচন হবে। সরকার বারবার এই বিষয়ে আশ্বাস দিচ্ছে, কিন্তু আমরা এখনও নিশ্চিত নই যে নির্বাচনের মাঠ সত্যিই সমান হবে। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ খেলাফত মজলিস নারায়ণগঞ্জ মহানগর শাখার সভাপতি মামুনুর রশিদ, নারায়ণগঞ্জ চার আসনের মনোনীত প্রার্থী আনোয়ার হোসেন, মহানগর সাধারণ সম্পাদক আল আমিন রাকিব এবং বাংলাদেশ খেলাফত যুব মজলিস নারায়ণগঞ্জ মহানগর শাখার সভাপতি ফাতিহ মুহাম্মদ সোলাইমান সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। মামুনুল হকের এই বক্তব্য একেবারেই স্পষ্ট করে দেয় যে বাংলাদেশ খেলাফত মজলিস একটি ঐক্যবদ্ধ, ন্যায্য এবং দেশের বৃহত্তর স্বার্থে নিয়ন্ত্রিত নির্বাচনে বিশ্বাসী। ওয়ান বক্স পলিসি কেবল একটি ভোটের কৌশল নয়, এটি তাদের আন্দোলনের আদর্শ এবং দেশের জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা।